রফিকুল ভাই, এটা কি নদী বলে? বুড়িগঙ্গা। এইটা কি ঢাকা বন্ধ যাবে ওই স্পিডবোটটা? এই লঞ্চ দেখা যাচ্ছে, এই লঞ্চটাও কিন্তু আপনাদের আমাদের সঙ্গে ঢাকা পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। এই মিঠামইন, অষ্টগ্রাম এবং নিকলি নিয়ে কিছু তথ্য আমাদের জান্নাত ট্রেডার্স লাফিজুর রহমান, প্রোভাইডার লাফিজুর রহমান কিছু বলবে ইনশাআল্লাহ। বলেন ভাই, এই মা বলেন আপনার।
কেমন লাগলো?
আসলে
সময় নেবেন।
মানে আমি অনেক ট্যুর করছি এখন পর্যন্ত। আমাদের ট্যুরগুলা সাধারণত আমি দেখতেছি হয়তোবা আপনারা সাধারণ জনগণ কিংবা আমার যে ট্যুরের সঙ্গে যে সাথী ভাইয়েরা আছে, তারা হয়তোবা আপনাদের স্মরণ খেয়াল, আমাদের দিনাজপুরের ভাষায় যে বলে যে খেয়াল নাই, খেয়াল নাই, খেয়াল আপনাদের নাও থাকতে পারে, কিন্তু আমার সুস্পষ্ট খেয়াল আছে যে আমার কথাগুলা দূরে গেলে তো সাউন্ডটা পাবে না।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, যেটা আপনাদের খেয়াল নাই সেটা আমার আছে। সেই খেয়ালটা হচ্ছে যে আপনি দেখেন আমাদের এর আগের যে ট্যুরটা ছিল, তারপরে এটাই ট্যুর দ্বিতীয়, ওই ট্যুরটাও আমার জানা মতে সম্ভবত ওই দুর্গাপূজার সময়েই ছিল। হ্যাঁ, এবং ওই ট্যুরটাতে আমরা আমাদের মসজিদের জন্যে কিছু বাতি, ঝাড়বাতি, ল্যাম্পবাতি, এই সমস্ত জিনিসগুলা কিনছিলাম।
জি জি জি
এবং ওই দিন মনে হয় দুর্গাপূজা পূজা ডুবানোর দিন ছিল, হ্যাঁ, যার কারণে সব দোকান বন্ধ ছিল,
হ্যাঁ ডোবার ছিল, ডোবার ছিল ঠিক।
জি জি
একটা দোকানই খোলা ছিল।
ওই দোকানে আমরা পেয়ে গেছি,
আর ওই দোকানটা থেকেই আমরা সংগ্রহ করছিলাম সবকিছু, এটা আপনাদের খেয়াল আছে।
আমরা তিনজনে ছিলাম।
তো আমরা ওই ট্যুরটাতে গেছিলাম হচ্ছে আমরা তিনজন ছিলাম, আমার একটা ছোট ভাই ছিল।
হ্যাঁ ঢাকা থাকতেছিল না, হচ্ছে হচ্ছে না, হচ্ছে সত্যি কথা হচ্ছে।
না আমি দেখবো ভিডিও আন্দাজি হচ্ছে নাকি মোবাইলটা সরি করতে দেখি না, দেখি না না দেখি।
আল্লাহ,
তো আমার ছোট ভাই একটা ছিল তপু নামের, হ্যাঁ, আর আমরা তিনজন মনে হয় ছিলাম। আমরা দিনাজপুর থেকে আসে মনে হয় সানারের বাসায় উঠছিলাম, ওখানে রাতটা থাকলাম। পরের দিন আবার ওইখান থেকে আমরা তপুর ওখানে গেছিলাম, এবং তপুর ওইখানে যাই, ওইখান থেকে আমরা চলে গেছিলাম, আরে দূর থেকে শোনা যাবে না, আর গেছিলাম পদ্মা সেতুতে, তাই না?
যাবে যাবে না তুমি করো। হ্যাঁ
মাওনা ব্রিজ।
মাওনা ব্রিজের ওই পারে গেছিলাম। ওই পার থেকে ফেরত হওয়ার সময় একটা নৌকাও নিছিলাম ভাড়া, আর ওই নৌকাটায় করে এই পার আসছিলাম আসে।
জি জি বাঙার বান্ধে
হ্যাঁ, এবং আমরা ওইখানে দেখছি যেটা, যে ওই নৌকাগুলা প্রচুর ঠকবাজ ছিল, চালাক চতুর লোক ছিল, একটা নৌকাই ছিল, এই কারণে আমাদেরকে মোটামুটি সাইজ বাটাম সাইজ করছিল, ব্ল্যাকমেল করছিল বাটাম সাইজ দিনাজপুরের
ব্ল্যাকমেল করছিল।
তবে এবার আমাদের পারেনি, এবার আমাদের পারেনি।
ভাষায়, যেটা বর্তমানে আওয়ামী লীগ সরকার করে গেল আর কি, জনগণকে বাটাম সাইজ, উনি সরকার এরকম বাটাম সাইজ আমরাও হয়েছিলাম, বাটাম সাইজের
ঠিক। এখন আসতে বলো মিঠামইন নিকলি এগুলা বলো।
আওতায় পড়ছিলাম। তো ওদের যে নৌকার যে বোটের নৌকার যে চালক ছিল, তারা যেইভাবে দুর্ধর্ষ দুশ্চরিত্র বলা চলে তাদেরকে, কারণ তারা পকেটের টাকা কিভাবে ছিল। তো এই মিঠামইন অষ্টমাইনের অষ্টগ্রামের যে ইয়াটা বোটের নৌকার যে চালকেরা, এরা মোটামুটি আমি ভদ্র পাইলাম আর কি।
অনেক ভালো।
কারণ আমার যে ট্যুরের যে সাথী ভাইয়েরা, এরাও মনে হয় মোটামুটি ভদ্রই পাইল। তারপরে আমরা যেটা পাইলাম, আমরা ওখানে কিন্তু মাছ দিয়ে ভাত খাইছিলাম, কিন্তু আজকে খাইলাম না, এই জন্য আমি হোটেল সম্বন্ধে কিছু বলতে পারতেছি না। আর বিশেষ করে ট্যুরে এই যে ওইটা বোট ছিল খোলা, এটা দোতলা, এটার নিচতলায় একটা আছে।
আচ্ছা, আরেকটা ছোট্ট সাপ্লিমেন্ট আপনার কাছে, একটা সাপ্লিমেন্ট, একটা কোশ্চেন আছে আমার। সেটা হলো যে আপনি যে মিঠামইন থেকে অষ্টগ্রামের যে আলপনাটা আর কি, এই আলপনা করার ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ, অসাধারণ আলপনা, একটা অসাধারণ আলপনা। কিন্তু আসলে ছবিতে তো ঐশ্বরিয়াকে যেরকম দেখায়, হ্যাঁ বাস্তবে তো ওরকম নয়, তো আলপনাটাও ওরকমই আর কি। তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। মানে মেকআপ করে ছবি তোলা হয়, আর এটা মেকআপ ছাড়া আমরা দেখে আসলাম, অন্য কিছু না। তারপরে এত বড় একটা আলপনা বাংলাদেশে হচ্ছে, এটা একটা মানে বড় ব্যাপার। কিন্তু আমার কাছে এটা অপচয় মনে হয়েছে আর কি, একদম 100% অপচয়।
হ্যাঁ, গুড গুড।
এই টাকা দিয়ে ওই আলপনা না করিয়া যদি আমার মনে হয় যে দুই চারটা পাবলিক পর্যটকদের জন্য বোর্ড আরো দেওয়া হইতো।
অনেক গরিব দুঃখীতে।
এই যে আমার পিছনে একটা বড় লঞ্চ আসতেছে, হ্যাঁ
একটা দেখো লঞ্চটা, করে দেখো লঞ্চটা।
না আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন।
না, ওই যে লাফিজুর ভাইয়ের বক্তব্য শুনলাম।
আমার এখনো শেষ হয় নাই বলা,
আচ্ছা আচ্ছা
আচ্ছা
আমার পরে আমার আরো সাথী ভাই আছে, তারা বলবে।
আচ্ছা,
হ্যাঁ
তো আমরা যাওয়ার সময় মনে হয় এদিক দিয়ে যাই নাই,
হ্যাঁ,
এদিক দিয়ে গেছি, এই যে রাস্তা এদিক দিয়ে।
ওর ভিতর দিয়ে।
ওই যে ওইদিকে বসলাম,
ওটা অন্য বর্ডারে
ও এদিক দিয়ে গেছিলাম, তো এরকম নদীর পার তো মনে হয় দেখি নাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা গিয়েছে গিয়েছে না বলেন। এবার এ সমেদা এন্টারপ্রাইজ শামসুজ্জামান মানিক সাহেব কিছু বলবে।
আর সবচাইতে বড় ব্যাপার, আমাদের এবার যে ট্যুরের আমির সাহেবটা হয়েছে, আমির সাহেবটা আমার কাছে, আমির সাহেবটাকে খুব ভালো লাগছে। তার কারণ ইনি সব বিষয় মোটরসাইকেল দেখতেছি উপরে উঠাই নিছে ভাই।
হ্যাঁ ওটা তো নিবে।
ও
হ্যাঁ বলেন সব বিষয়ে, দোতলা করছে বলেন, তারপর কি সব বিষয়
আমাদের এই বর্তমান আমির সাহেবের সব বিষয় মোটামুটি, বিশেষ করে ভিডিও করার যে বিষয়টা, ওনার মোবাইলের চার্জ যদি শেষও হয়ে যাচ্ছে তারপরেও হ্যাঁ ভিডিওটা চালু থাকতেছে।
ভিডিও চলবে। ভিডিও চলবে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, মোবাইল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাচ্ছে, এখন বন্ধ হয়ে যাচ্ছে, তারপরেও উনি ভিডিও করতেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাই বিশাল ব্যাপার।
কারণ এই স্মৃতিগুলা
ধরে রাখতে হবে।
হ্যাঁ, ধরে, হ্যাঁ হ্যাঁ, রাখতে হবে, হ্যাঁ রাখতে হবে, এটাই হলো ব্যাপার।
আসলে সবাই ধরে মানে করতেও পারে না, আবার রাখতেও পারে না। আমাদের বর্তমান আমির সাহেবের একটা ভালো গুণ আছে, উনি ভিডিও করতেও পারে, ধরে রাখতেও পারে, স্মৃতিচারণটা ওনার খুব ভালো।
আমি সাহেব
যাক, এটা মোটামুটি আমার ধারণা যে আমাদের আজকের যে ট্যুরটা, আজকে 10 তারিখ অক্টোবর মাসের, এটা আগামী বছর 25শে অক্টোবরের 10 তারিখের পরে রিলিজ হবে।
স্মৃতি।
তার আগে হয়তো বা আপনারা এটা পূর্ণদৈর্ঘ্যটা দেখা পাবেন না, কারণ এটার মধ্যে কিছু কারুকাজ করা হবে, আরো কিছু মেকআপ লাগানো হবে।
আচ্ছা, এবারে ইয়ে সমাধান এন্টারপ্রাইজ মানে সাহেব কিছু বলবে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো ঘুরে।
আমি 7 মিনিট বললাম। হ্যাঁ, জান্নাত ট্রেডার্স। এখন আমি ফ্লোরটা শোভনা এন্টারপ্রাইজকে দিচ্ছি। উনি আমার বড় ভাই, সেই হিসেবে আমার মনে হয় যে উনি 10
আচ্ছা আচ্ছা,
আর আমার তো
মিনিট বলবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অপরূপ সৌন্দর্য দেখার সৌভাগ্য তৌফিক আল্লাহ দিলেন।
আলহামদুলিল্লাহ,
গতকালকে পর্যন্ত আমরা জানতাম না যে আসলে আমরা আসতে পারবো, আল্লাহ নিয়ে আসাইছে, আমরা ঘুরলাম ফিরলাম দেখলাম, আলহামদুলিল্লাহ। সাথী ভাইদের সাথে এত সুন্দর একটা সময় অতিবাহিত করলাম, এর থেকে আর বড় চাওয়ার কি আছে?
এটা বড় পাওয়া, বড় পাওয়া।
আল্লাহ দরবার শুকরিয়া,
আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই আমরা মিঠামইন গেলাম, অষ্টগ্রামের রাস্তা ধরে গেলাম,
অষ্টগ্রাম, ইটালি গেলাম,
সেই বিখ্যাত আলপনা দেখলাম, যে রাস্তাটা 18 কিলোমিটার রাস্তার উপরে পূর্ণাঙ্গ রাস্তাটাই আলপনা করা আছে, সে রাস্তাটা দেখলাম। যদিও এটা আমাদের সকলের কাছে অপচয় মনে হয়েছে, তো তারপরও এটা আমাদের বাংলাদেশের নাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে তুলতে পারছে, সেটা একদিক দিয়ে আমাদের গর্ব।
অনেক ভালো। লেবর
তো তারপরে যে আমরা আবার শ্যাম্বুদার বোটে করে নৌকায় করে আমরা আসছিলাম, আর এখন আমরা আবার ফিরে যাচ্ছি রফিকুল ইসলামের বোটে করে।
গেছিলাম, রফিকুল ইসলাম।
আমাদের বাইক দুটার সাথে আছে, কিছু ফলমূল আছে,
মোটামুটি এখন একটি কলা আছে, সেটা এই যে দেখেন, এই কলাটা হচ্ছে মোটামুটি আমাদের এই মিঠামাইনের কলা।
এখন খাওয়ার মতো আর একটু খোলা আছে, তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন আপনারা।
আমাকে নাও ক্যামেরা।
তুমি নিজে ধরে নিজে বলবা, এইবার আমি নিজে বলছি।
বলেন KAOWSAR সাহেব, সততা এন্টারপ্রাইজ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি আছে বারবার
আমি এবার গত 9 তারিখে যখন আমরা বের হই, আমি সাহেব নিযুক্ত হওয়ার পরে আমরা চলে আসছি দিনাজপুর থেকে সরাসরি কিশোরগঞ্জ পাগলা মসজিদ নামে একটা মসজিদে আমরা স্টে করি। এখানে কিছুক্ষণ থাকার পরে মসজিদটা দেখে নামাজ পড়ে এখান থেকে বের হয়ে আমরা একটা হোটেলে উঠি, হোটেল শেরাটন শহর থেকে রাতটা অতিবাহিত করি এবং সকালেই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি যে আমরা আসলে এত দূর আসি, মিঠামইন যাব, মিঠামইনের সৌন্দর্য উপভোগ করেই তারপর আমরা যাবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে উপভোগ করলাম এবং এই সময়টুকু যতটুকু আমরা অতিবাহিত করছি আমাদের স্মৃতি হয়ে থাকবে ইনশাল্লাহ।
কি হয়েছে রফিকুল ভাই? বুঝতেছেন না?
এবং আগামী প্রজন্ম, আমাদের যে ওই প্রজন্ম রয়েছে তারা দেখবে, আমরা থাকি না থাকি তাদের স্মৃতি হয়ে থাকবে ইনশাল্লাহ।
কাম সারা
তবে আসবেন, আপনারা সময় পেলে আসবেন, এইভাবে ট্যুর দিবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
তো করি নাই, এই যে ইসমাইল তো জানাছেন।
নৈসর্গিক সৌন্দর্য, মন মাতানো সব পানির বহমান দৃশ্য দেখে আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পানি ছেঁকেছে নাকি, না কি করছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পানি ঢুকে গেছে নাকি?
এই।